আমরা এখন যে অঙ্কটা দেখব সেটা হচ্ছে মূল্য হ্রাস বৃদ্ধি। মূল্য হ্রাস বৃদ্ধি এমন একটা অঙ্ক যেটা পরীক্ষাতে আমরা অনেক সময় ভুল করি। তো এই যে যে অঙ্কটা, এই অঙ্কটা করার জন্য একটা শর্টকাট আমরা আজকে শিখব। দেখো, আমরা এখানে যদি অঙ্কটাতে চলে যাই, কি বলা আছে? বলা আছে একটি পণ্যের মূল্য, এখানে মূল্য হবে, তো যাই হোক, একটি পণ্যের মূল্য বাড়ানো হয়েছে কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে। অতঃপর একটি পণ্যের মূল্য পঁচিশ পার্সেন্ট কমানো হয়েছে। তাহলে আলটিমেটলি মূল্যটার দাম কি কতটুকু বাড়লো অথবা কতটুকু কমলো, তাহলে সেটাই আমরা বের করব। এই অঙ্কটা তুমি যদি নর্মালি করতে চাও একটু বড় হবে, সেটা সাধারণত এমসিকিউতে আনসার করার মতো না। এর জন্য আমরা হচ্ছে আজকে দেখব শর্টকাটে এই অঙ্কটা কিভাবে করতে হয়। চলো আমরা অঙ্কটা শুরু করি। এখানে আমরা দেখি দুইটা মূল্য দেওয়া আছে, অর্থাৎ প্রথমে পঁচিশ পার্সেন্ট কমানো হয়েছে। যেহেতু পঁচিশ পার্সেন্ট কমানো হয়েছে, এটা ধরে নিলাম আমরা এ, এবং যেটা বাড়ানো হয়েছে বা কমানো হয়েছে সেটা পরেরটাতে ধরে নিলাম বি। তাহলে আমাদের ফর্মুলাটা হবে A plus B plus A B by hundred. খেয়াল করে দেখো, এখানে আমরা A plus B plus A B by hundred, এখানে আমরা দুইটা রাশি নিয়েছি এ এবং বি, বা দুইটা ভ্যালু নিয়েছি। এটা কি আমাদের যে প্রথমে কত পার্সেন্ট বাড়ানো হয়েছে অথবা কমানো হয়েছে এবং পরবর্তীতে কত পার্সেন্ট কমানো হয়েছে বা বাড়ানো হয়েছে সেটা। তাহলে আলটিমেটলি আমার কি হলো, লাভ হলো না ক্ষতি হলো? দেখি আমরা অঙ্কটা করে। দেখো, এখানে আমি যেহেতু বাড়ানো হয়েছে, একটা জিনিস খেয়াল করবা, এই এ এবং বি এর ভ্যালু যখন তোমরা চিন্তা করবা তখন দেখবে যে এখানে আসলে বাড়ানো হয়েছে না কমানো হয়েছে। যদি বাড়ানো হয় তাহলে তার মানটা সবসময় পজিটিভ লিখবে। খেয়াল করে দেখো, আমরা যদি এখানে মানটা বসাই প্লাস টোয়েন্টি ফাইভ, এখন এবং বি কি হয়েছে, কমানো হয়েছে, যেহেতু কমানো হয়েছে তাহলে হবে মাইনাস টোয়েন্টি ফাইভ। তাহলে খেয়াল করে দেখো এখানে এ আর বি আছে কি গুণ আকারে, তাহলে আমরা যদি এটাকে প্লাস এ যেহেতু আছে এটা মাইনাস বি, তাহলে এ বি গুণ করলে কি হবে, মাইনাস হবে, আর উপরে আমরা এ বি দিব, ঠিক আছে। তাহলে এ বির মানটা কত, এ বির মানটা কিন্তু আলটিমেটলি আমাদের পঁচিশ ইন্টু পঁচিশ, তাহলে আমরা এখানে লিখব পঁচিশ ইন্টু পঁচিশ আর নিচে হচ্ছে একশো। এটা হচ্ছে আমাদের একদম ফর্মুলাতে আমরা ভ্যালুগুলো বসালাম এবং কিভাবে প্লাস মাইনাস হয় সেটা আমরা দেখলাম। এখন আমরা জাস্ট ক্যালকুলেশন করে দিব। খেয়াল করে দেখো, এই যে যে আছে কালারটা যদি চেঞ্জ করে দেই, এটা কেটে দেই এটা, কারণ এটা প্লাস মাইনাস, এবং দেখো খেয়াল করে পরবর্তীতে যদি আমরা ক্যালকুলেশনটা করি মাইনাস এই পঁচিশকে দিয়ে যদি এই একশো কেটে দেই তাহলে আমি কত পাবো, চার, অর্থাৎ চার দিয়ে যদি পঁচিশকে ভাগ করি তাহলে আমি কত পাই, সিক্স পয়েন্ট টু ফাইভ। খেয়াল করে দেখো এটা হচ্ছে আমাদের যেহেতু পার্সেন্টে ছিল সবগুলাই, তাহলে এটাও হবে পার্সেন্টে। এখন খেয়াল করে দেখো এখানে আছে সিক্স পয়েন্ট টু ফাইভ, তার আগে একটা মাইনাস চিহ্ন আসে, যেহেতু মাইনাস চিহ্ন আসে তাহলে আমরা বুঝবো তার ক্ষতি হয়েছে বা কমানো হয়েছে। খেয়াল করে দেখো আমাদের যে অপশনগুলো আছে সেই অপশনগুলোতে কি আছে? সিক্স পয়েন্ট টু ফাইভ বাড়ানো হয়েছে, তাহলে কি এটা হবে? না, হবে কি সিক্স পয়েন্ট টু ফাইভ কমানো হয়েছে। কারণটা কি? এখানে minus six point two five পেয়েছি। এই যে যে অঙ্কটা, এই অঙ্কটার ক্ষেত্রে আমরা ফর্মুলাটা দেখলাম, একটা নতুন ফর্মুলা ইউজ করলাম। এই ফর্মুলাটা কি শুধুমাত্র আমাদের এই যে যে লাভ ক্ষতি বা মূল্য হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে কাজে লাগবে? না, এই মূল্যটা বা এই সূত্রটা দেখো দুইটা জায়গায় কাজে লাগবে আরো। যেমন এখানে যদি আমরা ভাগ করে দেই, দেখো দুইটা কিভাবে কাজে লাগবে। মনে করো একটা আয়তক্ষেত্র আছে, এর দৈর্ঘ্য কি করছো বাড়ানো হয়েছে অথবা কমানো হয়েছে, এবং প্রস্থ কি কমানো হয়েছে বা বাড়ানো হয়েছে, তাহলে ক্ষেত্রফল কি হবে? তখন তোমরা এই এই ফর্মুলাটা ফেলতে পারবে, ঠিক আছে? যখন আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ কমানো অথবা বাড়ানো হবে তখন এই ফর্মুলাটা তোমরা ফেলতে পারবে। এছাড়াও আরেকটা অঙ্ক আছে, খেয়াল করে দেখো, আমি তোমাদেরকে দেখাই। এই যে যে অঙ্কটা, এই অঙ্কটাও কিন্তু দেখো আমরা করতে পারবো সেই একই ফর্মুলা দ্বারা। এখানে খেয়াল করে দেখো দশ পার্সেন্ট কমে যাওয়ায় চিনির ব্যবহার শতকরা কত ভাগ বাড়ালে খরচ বাবদ খরচ একই থাকবে। খেয়াল করে দেখো, এখানে আমি তোমাদেরকে একটা হিন্টস দিয়ে দিব, অঙ্কটা তোমাদের বাড়ি কাজ থাকবে। দশ পার্সেন্ট কমানো হয়েছে, অর্থাৎ আমি ধরে নিলাম এ, তাহলে এটা কি কমানো হয়েছে যেহেতু, তাহলে মাইনাস, ঠিক আছে? এবং এইখানে খেয়াল করে দেখো বাড়া কত ভাগ বাড়ালে, কত ভাগ বাড়ালে, তার মানে এটা আমরা বি, বাড়ালে যেহেতু তাহলে পজিটিভ। এবং খেয়াল করে দেখো খরচ একই থাকবে, অর্থাৎ আলটিমেটলি জিরো, আমাদের মানে লাভ ক্ষতি কোনো কিছুই করা যাবে না। তাহলে এইখানে তুমি ফর্মুলাটা সেই একই ফর্মুলাটা ফেলাবা। খেয়াল করে দেখো মাইনাস টেন প্লাস বি, প্লাসে মাইনাসে কত হবে মাইনাস টেন বি বাই একশো, এটা ইকুয়াল টু কত হবে শূন্য হবে। কারণ কি আমার খরচ বাবদ কোনো বাড়ানো যাবে না, একদম সেম রাখতে হবে, তার মানে আমার লাভ ক্ষতি কিছু করা যাবে না। তো এটাকে যদি তুমি করে ফেলো তাহলে খুব সহজেই ক্যালকুলেশন করলে দেখবা, এই এটা দিয়ে যদি কাটো তাহলে এখানে দশ হবে, নিচে দশ যদি তুমি লসাগু নাও তাহলে কি হবে মাইনাস একশো plus ten B minus B equal to zero, বা মাইনাস একশো ইকুয়াল টু, এটা যদি এই পাশে নিয়ে নাও তাহলে কি হবে মাইনাস নাইন বি, এখান থেকে বি যদি নাও তাহলে খেয়াল করে দেখো বি পাবে কত হান্ড্রেড বাই নাইন, অর্থাৎ এগারো সমস্ত এক ভাগের নয় পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের আনসার। খেয়াল করে দেখো আমরা কিন্তু হচ্ছে ব্যবহার কমানো বাড়ানো, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ, এবং হচ্ছে আমরা যে প্রথমে যে অঙ্কটা করলাম লাভ ক্ষতি বা মূল্য কমানো বাড়ানো, এই তিন ধরনের ক্ষেত্রে আমরা এই একটা ফর্মুলা বসিয়ে করতে পারবো। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানাবে। চলো আমরা এর পরের অঙ্কটাতে চলে যাই।